কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে, আপনার দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায়।
আচ্ছা কাকা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, বাড়ি খামার একসাথে।
জি, বাড়ি খামার একসাথেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আজকে কয় পিস গরু দেখাবো?
যত দর্শকদের উদ্দেশ্যে দুইটা গাভী দেখাবো আর তিনটা বকনা বাচ্চা। তার মধ্যে একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান গাভী, একটা মুন্ডি গাভী, আর দুইটা হচ্ছে গির বাচ্চা আর একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
মানে যেগুলো দেখাবো সবগুলোই আনকমন।
হ্যাঁ, সবগুলোই আজকে আনকমন গরু দেখাবো। গরু তো মেলাই আছে, অত গরু দেখাবো না, পাঁচ ছয়টা গরু পাঁচটা গরু দেখাইছি আজকে।
আচ্ছা আচ্ছা
গরু তো আছে ধরেন পনেরো বিশ পঁচিশটা গরু আছে, কিন্তু অতটা গরু তো দেখা হচ্ছে দর্শক ভাইয়ের দেখালে সমস্যা, বড় ভিডিও হয়ে যায়, এই জন্য দর্শক ভাই দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা জি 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 অনেকে দেখতে চায় না।
আর ছোট ভিডিও যদি কোনো দর্শক ভাই যদি ফোন দিয়ে আরো অন্য গরু চায় দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা কাকা, তাহলে আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো তুলে ধরি।
চলেন ভাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার এক একটা গরু আনছেন, আনকমন একটা গরু। কি জাতের গরু কাকা?
এটা হচ্ছে মন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি না?
জি,
আচ্ছা, এই যে ঝুটিটা অনেক বড় হয়ে গেছে কাকা,
ঝুটি অরিজিনাল, ঝুটি অরিজিনাল মন্ডি নাকি দেখান দর্শক ভাই, যে আসলে অরিজিনাল মন্ডি না অরিজিনাল ঝুটি আছে নাকি, এটি দর্শক ভাইরা ভালো করে দেখান। গরুটা দাঁতই হয়নি এখনো, অদাঁত।
মানে অদাঁতে বাচ্চা কাকা।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিছে,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
অদাঁতে বাচ্চা দিছে, এখনো দাঁত হয় নাই, আর এখনো অনেক বড় হবে।
তার মানে তো এখনো অনেক বড় হবে কাকা। আচ্ছা, সিরিয়াল নাম্বার একের একটা অদাঁতের মুন, এমন গরু বহুদিন পর পেয়েছি।
জি, এই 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 সমস্ত গরু খুব কম পাওয়া যায়, অদাঁতের গরু খুব কম পাওয়া যায়। আর কেবলে ধরেন বাচ্চা দিছে, বাচ্চাটার বয়স এক সপ্তাহ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স মাত্র এক সপ্তাহ না?
জি, চামচুচাও দেখান দর্শক ভাইয়ের, চামচুচাও দেখান, দাঁত হয় না, চামচুচা খুব পাতলা, বিশাল গরু হবে, বিগ গরু হবে।
আচ্ছা তো কাকা মাশাআল্লাহ এখনো দাঁত হয়নি, তাহলে তো অনেক বড় হবে কাকা। আচ্ছা দর্শক, এই যে ফুল বডিটা এখন দেখতে পাচ্ছেন, আর উলান পালান দেখেন কি অবস্থা মাশাআল্লাহ।
উলান পালান দর্শক ভাইরা ভালো ভালো করে দেখান। তা তো একবার সকালে ভোরবেলা একবার টান দেওয়া হয়েছে,
ও আচ্ছা, আর কাকা এখন কি পরিপূর্ণ দুধ চলে আসছে নাকি?
এখনো পুরাপুরি দুধ আসেনি, দিনের মধ্যে তিন চারবার টানা লাগছে। বাচ্চা বয়স কেবলে হচ্ছে এক সপ্তাহ হচ্ছে, তো এখনো ধরেন হচ্ছে পুরা দুধ আসে নাই, পুরা দুধ আসতে আরো দশ বারো দিন লাগবে।
জি, আর দশ থেকে বারো দিন সময় লাগবে।
জি, এটা গরু পুরা দুধ আসতে পনেরো দিন টাইম লাগে।
কাকা আমার দর্শক ভাই আসলে কিন্তু দাঁত দেখে নিবে।
হ্যাঁ অবশ্যই দেখে নেবে, সমস্যা নাই। দেখে না নিলে কি কোনো দর্শক ভাই দেখে ছাড়া কি নেবে নাকি?
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখেন সকালবেলা কিন্তু একবার একবার অলরেডি টানা হয়েছে না?
ভালো করে দর্শক ভাইরা ভালো করে দেখান যে গরু আসলে কাক কয়। একবার অলরেডি টানা হয়েছে।
মাশাআল্লাহ। তো কাকা আমরা দুধের গ্যারান্টিটা কতটুকু দিব বলেন?
এটা দুধ পাবে দুই বেলাতে পঁচিশটা দুধ পাবে, আমি বাইশটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, বাচ্চা কি এবার প্রথমবার?
হ্যাঁ, প্রথম বাচ্চা, কেবল দাঁতই হয় নাই, অদাঁতে দেখেন উলানের চামচুচা দেখেন।
আচ্ছা
একবারে সে পাতলা।
মানে প্রথমবারে বাইশ লিটার দুধ,
প্রথমবারে বাইশ লিটার দুধ আসবে। মন্ডে গরুর দুধে বেশি, মন্ডে গরু এগোটা দ্বিতীয় বিয়ানে দুধ আসবে তিরিশ পঁয়ত্রিশটা দুধ আসবে দ্বিতীয় বিয়ানে।
দ্বিতীয় বিয়ানে।
এটা তো কেবল দাঁত হয়নি, দাঁতের গরু হচ্ছে এখনো ধরনের গায়ের ইয়া ভাঙতে এখনো ময়লা ভাঙতেছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
ময়লা টয়লা পুরা ক্লিয়ার হলে দুধও পুরা ক্লিয়ার চলে আসবে। আর গরু তো ধরেন দুই তিনবার করে টান দেওয়া লাগছে, এখনো জালি বাচ্চা।
আচ্ছা, আমরা বাচ্চাটা একটু দেখাবো কাকা।
হ্যাঁ চলেন যাই বাচ্চা দেখাই। দেখেন মাথাটা দেখ, বাচ্চা মন্ডি বাচ্চা, বাচ্চা মন্ডি বাচ্চা, বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চা আবার মুন্ডি না? এই যে দর্শক দেখেন,
অনেকে বকনা বলে বোঝে না, মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
বাচ্চা খুব ভালো মানের বাচ্চা, বাচ্চা খুব ভালো বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা, একে মায়ের সেম সেম।
আর বাচ্চাটাও কিন্তু মুন্ডি বাচ্চা, মাশাআল্লাহ, একই রকম মায়ের মতো, সেম জাত, মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো কাকা এই যে মা আর মেয়ে দেখলাম, এবার বলেন দামের দিকে আসি, কেমন রাখবেন দাম?
এটার দাম চাবা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার, এটা তো চাওয়া দাম কাকা।
জি জি
আচ্ছা যাই হোক, দর্শক তো কিছু কথা বলতে পারবে নাকি?
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে হচ্ছে দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে কিছু দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে অনেক বড় একটা গাভী রাখছেন।
বিগ বডির গাবি হচ্ছে দেখান দর্শক ভাইয়ের, বিগ বডির গাবি। আর গাবিটা রেড ফ্রিজিয়ান গাবি।
আচ্ছা
আর বাচ্চাটা দেখেন হচ্ছে যে ইয়া বামা বাচ্চা হয়েছে, বামা বাচ্চা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আহ
বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
খুব ভালো, মানে ষাঁড় বাচ্চা তো না? আচ্ছা দর্শক এই যে আপনারা লক্ষ্য করবেন বাচ্চাটা সুপার কোয়ালিটির কিন্তু আহ ছেলে বাচ্চা।
দর্শক ভাইরা দেখান যে ছেলে বাচ্চা, এটি বাচ্চাটা বামা বাচ্চা, বাচ্চার এখনই হাত পা দেখেন হচ্ছে কত মোটা। আর এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিয়ে এসে যদি লালন পালন করে দুধ খাওয়ায়, বিশাল সাইজের গরু হবে, দুই লাখ তিন লাখ টাকার গরু হবে এই বাচ্চাটা।
আচ্ছা
আর গরুটা দেখান যে কয় মণ ওজন আছে, লাইভ বডি কয় মণ ওজন আছে, ভালো করে দর্শক ভাইরা দেখান।
দাঁত বয়সে কেমন আছে কাকা?
দাঁতে ছয়টা, জি চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। মাজাটা তো বেশ চওড়া
মাজা একবারে হচ্ছে ডবল বডির মাজা, আর গরু যে বিগ বডির গরু।
মাশাআল্লাহ।
দর্শক ভাইরা ভালো করে দেখান।
আচ্ছা বাচ্চা কয়বার দিছে?
দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা।
জি
আচ্ছা বর্তমানে লিগেল দুধ কতটুকু আছে
লিগেল দুধ আছে দুই বেলা দিয়ে বিশটা দুধ আছে, আমি আঠারোটা গ্যারান্টি দেবো।
কাকা? এগুলো কি দহন করে ফেলছেন?
হ্যাঁ একবারে দহন করে বেচবো, আমার বাড়িতে আসবে দেখে শুনি হচ্ছে দোয়া সারি তারপর নেবে, যদি দুধে মিলে নেবে, না হলে চলে যাবে।
আচ্ছা সকালে তো দহন করে ফেলছেন।
আর সকালে হচ্ছে এক টান দেওয়া হয়েছে, আবার এখন হচ্ছে একটু পরে আবার দোয়ানি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইবারে দহন করেন।
এই দেখেন একবারে দুই তিনবার দোয়ানি লাগছে সব করে। এখনো ধরেন পুরা দুধ কিলার আসে নাই তো, বাচ্চা বয়স অল্প দিন। আর একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে, একবারে শান্তশিষ্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিছুই তো বলে না বা।
আমার প্রবাসী ভাই বেরাদের একবারে ঠান্ডা, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন পেটের তলে শুয়ে থাকলে কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পারবেন কিচ্ছু বলবে না মাশাআল্লাহ,
এ দেখেন সারাদিন লাড়লেও কিছু বলবে না গো। যদি মনে করেন যে এভাবে শুই থাকে ওই পার দিয়ে বাড়া চলে যাবো, তাও একটা পা তুলবে না। এসব সেই কোয়ালিটির গরু।
এরকম জাতের গরু আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দাঁতের ছয় দাঁত, দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি,
আচ্ছা, সাথে একটা সুপার কোয়ালিটি
বিশ লিটার গ্যারান্টি, ওখানে আরো দুই লিটার মাইনাস থাকবে গো, আঠারো লিটার।
আঠারো লিটার। আচ্ছা, আঠারো লিটার গ্যারান্টি দেবো আমরা,
আঠারো লিটার দুধ আমার থেকে আইসে দেখি দরদাম করে আইসে দেখি দোয়া দোয়া দেখে নিবে, বুঝে নিবে, সমস্যা নাই গো।
বুঝে নিবে।
যদি দুধের কাছে মিলে তাহলে গরু নিবে, আর দুধের না মিললে গরু নেওয়া লাগবে না, চলে যাবে, সমস্যা নাই।
জি আচ্ছা, দামে কেমন রাখবেন এবার বলেন?
এটার দাম চাবা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে হচ্ছে দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
কিছু কথা বলা যাবে কাকা? আচ্ছা, চলুন পরবর্তী গাভিটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা।
এটা আনকমন গরু, দর্শক ভাইরা দেখান যে একটা আনকমন গরু। এটা অরিজিনাল হচ্ছে আপনার ইয়া গির গরু, অরিজিনাল হচ্ছে বর্ডারি হচ্ছে আপনার গুজরাটি গির আছে, সে গির বাচ্চা, অরিজিনাল গির বাচ্চা।
আচ্ছা, মানে বর্ডারি গুজরাটি গির।
জি, এই দেখেন হচ্ছে কুম্বলটা দেখেন, আর লাভিটা দেখেন, আর হচ্ছে কান দুটি দেখেন, আর মাথার ব্যান্ডটা দেখেন যে আসলে অরিজিনাল গির বাচ্চা নাকি।
আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বয়সে দশ মাস বয়স হবে। অরিজিনাল হচ্ছে গুজরাটি গির।
জি হ্যাঁ, যার দর্শক যারা গরু চেনে তারা বলা লাগবে না, তারা গরু দেখলে চিনতে পারবে যে আসলে হচ্ছে এটা গির বাচ্চা না গুজরাটি গির না এটা সাইয়াল বাচ্চা, দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখলে যারা গরু চিনে তারা চিনতে পারবে। জি, মাজাটা দেখেন দর্শক, আপনি
মাঝে সমস্যা নাই, যে কোনো দর্শক ভাই যদি ভিডিও কল দেয়, দিয়ে যদি বাচ্চারা দেখতে চায় আমি দেখাতে পারবো, সমস্যা নাই।
আপনি একটু ভালো মতো দেখাই দেন।
এটা আমার নিজের গরু, লোকের গরু না।
জি জি জি, আপনি একটু ভালো মতো দেখাই দেন, যেহেতু একটু আমাদের ভালো মতো দেখাইতে দিল না সে তলাটা।
হ্যাঁ,
দর্শক
এই দেখেন আপনি দর্শক ভাইরে আমি ধরে ভালো করে দর্শক ভাইয়ের পিছন থেকে দেখান যে আসলে কথা কাজে যেটা হবে, কথা যেটা হবে কাজে ওটাই থাকতে হবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইবার দেখেন মাশাআল্লাহ
এখানে কোনো সিটারি বাটপারি পাবে না, দুর্নীতি পাবে না, ডুপ্লিকেট পাবে না, গরু একবারে লিগেল।
মাশাআল্লাহ কাকা তলা তো বেশ চমৎকার
এর তলার বস্তা আর বাচ্চা দেখেন, এই সমস্ত বাচ্চা খুব পাওয়া যায় খুব কম।
মাশাআল্লাহ।
এটা অরিজিনাল বর্ডারি বাচ্চা।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
এটা দাম চাওয়া পঁচানব্বই হাজার টাকা।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আনকমন আরো একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এইটাও গির।
এটাও গির,
হ্যাঁ, এটাও গুজরাটি গির, এটাও ওই একই সেম বাচ্চা।
সেম বাচ্চা, শুধু ওটাতে পাকড়া ছিল,
জি হ্যাঁ, ওটা পাকড়া আছে, এটা লাল।
এটা নাই।
জি, এই দেখেন অরিজিনাল হচ্ছে নেপাল অরিজিনাল গির নাকি। দর্শক ভাইরে ভালো করে দেখান যে মাথার ব্যান্ডটা আছে নাকি, কান দুটি লটপটি আছে নাকি, কম্বল আছে নাকি, এটা দর্শক ভাইরে ভালো করে দেখান যে এসব বাচ্চা ডাইরেক্ট বর্ডারে বাচ্চা, এসব আপনার লোকাল পাবেন না কো, এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার তলাবার দর্শক ভাইরে দেখেন, তলাবার খুব ভালো তলাবার।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই। মাশাআল্লাহ, এই যে দর্শক দেখেন, এটা তো খুব শান্ত আছে দেখ।
হ্যাঁ, এটা এটা শান্ত আছে। এই জোয়ান গরু না, জোয়ান গরু একটু এলোমেলো করবে, আর লালন পালন করলে গরুটা আইসে ধরেন পরশু দিন এই গরু দুই চার দিন থাকলে গা আপনার গরু ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা জি, ঠান্ডা হয়ে যাবে না?
এমনি কোনো সমস্যা নাই গরুর। আর চঞ্চলে গরু ভালো, চঞ্চল গরু।
আচ্ছা কাকা, চামড়াটা একটু টান দেন তো।
এই দেখেন চামড়া দেখেন, চঞ্চল গরু ভালো, চঞ্চল না থাকলে তো অসুখ বিসুখ থাকবে, আর চঞ্চল গরু কিনবেন আল্লাহ দিলে অসুখ বিসুখ পাবেন না গো।
আচ্ছা, এইটা দামে কেমন রাখবেন?
এটার দাম চাবা এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, যেহেতু আগেরটার চেয়ে অনেক বড়।
জি হ্যাঁ, আগের থেকে বড়, এটা বয়স বয়সও বেশি।
আচ্ছা
এটা বয়স আপনার হচ্ছে তেরো মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা রেডি, এটা রেডি বাচ্চা, এটা আপনার অল্প দিনে হেঁটে আসে যাবে, হেঁটে এখনো আসে নাই, হেঁটে অল্প দিনে হেঁটে আসে যাবে।
রেডি মাশাআল্লাহ। আচ্ছা, মূলত আজকে তো হাই বডির গরু হবে।
আর গরু হবে হাই বোর্ডের গরু হবে, হ্যাঁ একবারে আপনার বিশ মন ওয়েটের গরু হবে।
আচ্ছা, তো আজকে তো মূলত এই চার পিসই দেখাবো না?
চার পিস আর দুইটা হচ্ছে ষাঁড় বাচ্চা দেখাবো, ওটি খালি কোনো দরদাম হবে না, এমনি স্যাম্পল দেখাবো যে আসলে আমার কাছে কোন কোয়ালিটি গরু আছে, এই দর্শক বাইরে দেখান যে আসলে গোয়ালে গরু আছে কিনা না লোকের গরু দিয়ে ভিডিও দিই, এটাও দর্শক বাইরে দেখার উদ্দেশ্য ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা চলুন দেখাই।
চলেন।
আচ্ছা, পরবর্তীতে কাকা আমরা ষাঁড় গরু না দেখাই, আমরা যেহেতু অনেক গরু রয়েছে, এই যে দর্শক দেখেন।
হ্যাঁ অনেক গরু রয়েছে তো এই জন্য ষাঁড় গরু দেখাইলাম না।
আচ্ছা, আমরা একটা মেয়ে বাচ্চাই দেখাই।
এই আর একটা একটা মেয়ে বাচ্চা দেখাবো, রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইরে ভালো করে দেখান যে দেখেন চামচুচা আনকমন গরু, এটা সবচেয়ে এটা হচ্ছে দেখাবো যে দর্শক ভাই আনকমন গরু দর্শক ভাইয়ের কাছে আজকে দেখাবো।
আচ্ছা, শেষের যে গরুটা, মানে আনকমন একটা গরু সবচেয়ে। আচ্ছা
প্রত্যেকটা গরু আজ আনকমন থাকবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তলাবাট কি ভালো আছে?
তলাবাট এই দেখেন, তলাবাট খুব চমৎকার তলাবাট। এই দেখেন এখনই চারটা বান দেখেন আর উলান পালানের ঝোলটা দেখেন যে আসলে যে ঝোল আছে কিনা, তা বান সাইড দিয়ে আছে নাকি, বান তলা না থাকলে কোনোদিন গরুর দুধ আসবে না।
মাশাআল্লাহ, আর মাজার শেপটাও তো বেশ চমৎকার কাকা।
মাজার শেপটা খুব ভালো, হচ্ছে ডবল বডি হবে এটা।
আচ্ছা, আর খাওয়া দাওয়া করছে ভালো মতো,
খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহর মতো সমস্যা নাই গো।
কান ভর্তি পশম রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তারপরে গত ধরেন আইসে পরশু দিন আইসে গরুটা এখনো পুরোপুরি করা হয় নাই, ধোয়ানি মোয়ানি নাই, ঠিক আছে।
জি
খাতে মাতে ধরেন দেওয়া নাই, কেবল খাতে দেওয়া হলো, যদি পেট্রোলে খাই তো আরো ভালো লাগতো।
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখবেন কাকা বলেন?
এটা দাম চাবা পঁচাশি হাজার টাকা।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে এটা দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক, আজকে তো এটা দিয়ে শেষ করে দেব।
হ্যাঁ আজকে এটা দিয়ে শেষ করে দেবো।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন,
Mobile number zero one seven eight four nine three nine four three zero.
Imo WhatsApp আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।